হরে কৃষ্ণ। আজকে আমরা একটা বিশেষ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। দুর্গাপুরে শ্রী শ্রী রাধা মদনমোহনের প্রকট, কিভাবে দুর্গাপুরে রাধা মদনমোহন আসলেন। আমি আশা করি আপনারা রাধা মদনমোহনের দুর্গাপুরে আসার এই লীলা শুনে আনন্দ পাবেন। দু হাজার পাঁচ সালে শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এবং শ্রীপাদ লক্ষ্মী গোবিন্দ প্রভুর নির্দেশে আমরা তিনজন ভক্ত, আমি, রাধা শ্যামসুন্দর প্রভু এবং রাঘব কৃপা প্রভু, গীতা কোর্সের প্রচার করার জন্য বিএসপি দেওয়া নেতাজি সুভাষ রোডের যেই বাংলো, এই বাংলোয় আমরা আসি। তখন এখানকার পরিবেশ এরকম ছিল না, চারদিকে জঙ্গল, আর সাধারণত এখানকার লোক এটাকে ভুতুড়ে বাংলো বলতো। তা আমরা যখন এখানে আসি, ধীরে ধীরে আমরা হাউস প্রোগ্রাম এবং পাক্ষিক ভগবত গীতার ক্লাসের আয়োজন করেছিলাম। মাসে দুটো রবিবার এই গীতা ক্লাস হতো এবং একটি খাতা রাখতাম যেখানে ভক্তরা তাদের নাম ঠিকানা দিত। পরের সপ্তাহে যখন আবার ক্লাস হবে তাদেরকে আমরা ফোন করে আহ্বান জানাতাম এবং খুব সুন্দর প্রসাদ বানানো হতো। তখন এখানে আমাদের কোনো বিগ্রহ ছিল না, রাধা মাধবের একটি আলেখ্য ছিল এবং ছোট রাধাকৃষ্ণের ধাতু বিগ্রহ ছিল। ধীরে ধীরে দু হাজার পাঁচ থেকে দু হাজার আট গড়িয়ে গেল। মানুষের মধ্যে কৃষ্ণ ভক্তির বীজ নিহিত হলে এবার তারা সবাই চাইছে যে যদি এখানে দুর্গাপুরে একটা মায়াপুরের মতো কোনো মন্দির হতো, রাধা মাধবের মতো কোনো শ্রীবিগ্রহ থাকতো, তাহলে খুব ভালো লাগতো। তো দু হাজার সাতে আমরা যখন জন্মাষ্টমী করি ওই ছোট বিগ্রহ নিয়ে, তো সেই বিগ্রহের অভিষেকের সময়, শৃঙ্গারের সময় প্যান্ডেল করা হয়েছে অনেক বড়, কিন্তু বিগ্রহগুলোকে দেখতেই পাচ্ছি না, এত ছোট বিগ্রহ। দু হাজার আটে আমি চিন্তা ভাবনা করলাম যদি আমাদের একটা বড় বিগ্রহ থাকতো তাহলে খুব সুন্দর শৃঙ্গার হতো, সবাই এসে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতেন। তো আমি কয়েকজন ভক্তকে জানাই যে বিগ্রহ কোথায় পাবো। দুর্গাপুরে চণ্ডীদাস মার্কেট বলে একটি মার্কেট আছে, সেই মার্কেটে একটি রাধা গোবিন্দের মন্দির আছে, সেখানে রাধারানীর বিগ্রহ ছিল, রাধাকৃষ্ণের বিগ্রহ। এবং বছরে একবার এই রাধা অষ্টমীর সময় সেই বিগ্রহকে পূজা করা হতো, বাকি অন্য সময় কোনো ভক্তের বাড়ি থাকতো। তা আমরা সেই ভক্তদের কাছে অনুরোধ করি যে জন্মাষ্টমী উপলক্ষে কি ওই বিগ্রহ দেওয়া যাবে, আমরা পুজো করে আবার আপনাদেরকে ফেরত দেবো। তো তারা বলেন যে জন্মাষ্টমী উৎসব, যার বাড়িতে বিগ্রহ আছে সে তো বাড়িতেই পূজা করবে, কেউ দিতে চাইবে না। তা আমরা খুব বিমর্ষ হয়ে যাই। ঠিক সেই সময় মন্দিরে আমি কোনো একটা সেবায় ব্যস্ত ছিলাম। তো একজন ভক্ত, তার নাম মিস্টার ভগবতী প্রসাদ জয়সওয়াল, তিনি মন্দিরে আসেন এবং তিনি এসে ওই ভগবানের আলেখ্যর সামনে ভগবানের কাছে প্রার্থনা করেন আর কিছু গান গাইছিলেন উনি হিন্দিতে। তো আমি তখন মন্দিরে কোনো একটা সেবায় নিযুক্ত ছিলাম। আমি হঠাৎ দেখলাম যে কেউ একজন গান গাইছে, তো ওনার কাছে আসলাম। তা আমি জিজ্ঞেস করলাম, প্রভু কেমন আছেন? উনি বললেন খুব ভালো, আপনি কেমন আছেন? ভালো, কিন্তু সামনে জন্মাষ্টমী, না আছে আমাদের কোনো বিগ্রহ, আর বিগ্রহ না থাকার কারণে কোনো আয়োজন করা সম্ভব হচ্ছে না। উনি বললেন আমি বিগ্রহ দান করব। আমাদের মন্দিরে তখন একজন সিনিয়র ব্রহ্মচারী ছিলেন, ওনার নাম কেশব প্রভু। উনি বললেন যে বিগ্রহ যখন দান করবেন আপনি ধাতু বিগ্রহ নয়, পাথরের বিগ্রহ দিন। ধাতু বিগ্রহ অনেক সময় কি হয়, সাইনিংয়ের জন্য ছবি ঠিকমতো ওঠে না, বা কয়েকদিন বাদে কালচে হয়ে যায়, পরিষ্কার করার জন্য অনেক সমস্যা হয়। তো ধাতু বিগ্রহ না দিয়ে পাথরের বিগ্রহ দিন। পাথরের বিগ্রহ কোথায় পাওয়া যাবে? উনি বলেন আমার জানা আছে, আমি ঠিক নিয়ে আসবো। তো উনি দুদিন বাদে কলকাতার চিতপুর বলে একটা জায়গা আছে, সেখানে অনেক পাথরের বিগ্রহ পাওয়া যায়। উনি আমাকে ফোন করলেন। তখন হোয়াটসঅ্যাপ ছিল না, দু হাজার আটে এই হোয়াটসঅ্যাপ ছিল না। উনি বললেন যে প্রভু বিগ্রহ পেয়ে গিয়েছি, আর বিগ্রহ এত সুন্দর, ড্রেস পরাতেও হবে না, পুরো পাথর দিয়ে ড্রেস বানানো আছে। তা আমি যখন শুনলাম যে পাথর দিয়ে ড্রেস পরানো আছে, ড্রেস পরাতে হবে না, তখন আমার মনে পড়ে গেল কলকাতা মন্দিরে যে ইসকন রাধা গোবিন্দজি আছেন ইসকন মন্দিরে, সেই বিগ্রহ এরকমই পাথরের ড্রেস পরানো আছে। তো সেই বিগ্রহকে পরবর্তীতে কোনো ভালো ড্রেস পরানো যায় না, ভালোভাবে মালা পরানো যায় না, অলরেডি পাথর দিয়ে ড্রেস পরানো আছে, কোনো ড্রেসিং করা সম্ভব হয় না, যদিও ভক্তরা করে, খুব অসুবিধা হয়। তা আমি কেশব প্রভুকে জানালাম। কেশব প্রভু বললো এখানে ভালো বিগ্রহ পাওয়া যায় না, তোমাকে যেতে হবে জয়পুর, রাজস্থান। ওই ভক্তকে যখন আমি বললাম, তিনি ভাবলেন যে ঠিক আছে জয়পুরে তো যাব, কিন্তু সেটা তো সময় সাপেক্ষ, আর বাজেট মাত্র আমার দশ হাজার টাকা। উনি চিন্তা করেছেন দশ হাজার টাকায় বিগ্রহ হয়ে যাবে। তো ঠিক আছে, আমি যখন ওনাকে বললাম জয়পুর যাব, উনি খুব উৎসাহিত ছিলেন যে আমি রাধা গোবিন্দের বিগ্রহ দেব। তো সেই জন্য উনি বললেন ঠিক আছে প্রভু, আমি তৎকাল টিকিট কেটে নিচ্ছি, একসাথে আমরা যাব। তো তিন দিন বাদেই আমাদের জয়পুর যাওয়ার প্ল্যান হয়ে গেল এবং রাত্রিবেলা আমরা আসানসোল থেকে যোধপুর, হাওড়া যোধপুর ট্রেন করে জয়পুরের উদ্দেশ্যে রওনা হলাম। প্রায় দেড় দিন অতিক্রম করে আমরা যখন জয়পুরে গিয়ে পৌঁছালাম, জয়পুর ইসকন মন্দিরে আমরা উঠলাম এবং সেখানে ওখানে ওখান ওই মন্দিরে যে সমস্ত সিনিয়র ভক্তরা ছিলেন, যারা এই বিগ্রহ সম্বন্ধে অবগত, তারা আমাদেরকে অ্যাসিওরেন্স দিলেন যে ঠিক আছে, আগামীকাল আমরা নিয়ে যাব। তো পরের দিন এরকম ঘটনা ঘটলো, প্রায় দেড় থেকে দুই কিলোমিটার এলাকা কেবল বিগ্রহ বিগ্রহ বিগ্রহ, সব দোকানে বিগ্রহ বিক্রি হচ্ছে, তৈরি হচ্ছে। তা আমরা যেখানেই যাচ্ছি তারা ক্যাটলগ দেখাচ্ছে, তারা বলছে এখান থেকে আপনাদের মায়াপুরে রাধা মাধব গিয়েছে, এখান থেকে বৃন্দাবনে রাধা শ্যামসুন্দর গিয়েছে। আমরা ঠিক বুঝে উঠতে পারছি না যে কোন দোকানটি জেনুইন, যেখান থেকে মায়াপুরের বিগ্রহ বৃন্দাবনের বিগ্রহ গেছে। সবাই ক্যাটলগ দেখাচ্ছে, আর এক একটা বিগ্রহের এমন দাম বলছে, তা আমরা তো আকাশ থেকে পড়ছি। কেউ বলছে দেড় লাখ টাকা, কেউ বলছে আড়াই লাখ টাকা। হ্যাঁ, তো আমরা তো আমি তো লজ্জা পাচ্ছি, কেন যে ব্যক্তি নিয়ে গেছে তার বাজেট দশ হাজার টাকা, আর সেখানে আমি তাকে বলেছি জয়পুর যাওয়ার জন্য, উনি গেছেন, কিন্তু সেই বাজেট হয়ে গেছে এখন পনেরো গুণ বিশ গুণ বেশি। কি বলবো, বলার কোনো স্কোপ নেই। তো যখন অনেক অনেক বিগ্রহ দেখছি ঠিক পছন্দ হচ্ছে না, তখন আমি কেশব প্রভুকে ফোন করি দুর্গাপুরে, জয়পুর থেকে, যে প্রভু বিগ্রহ তো এখানে অনেক, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না কোন বিগ্রহটা নেবো। তা প্রভু আমায় গাইড করেন যে যে বিগ্রহকে দেখে মনে হবে যে তোমাকে দেখে হাসছে, তুমি সেই বিগ্রহটা নিয়ে আসবে। তো অনেক মন্দির অনেক দোকানে গেলাম, কিন্তু সেরকম অনুভূতি আমার হলো না। যে সমস্ত জয়পুর ইসকন মন্দিরের ভক্তরা আমার সাথে ছিল, তারাও তাদের বিভিন্ন সেবা কাজের জন্য তাদের মন্দিরে মানে জয়পুর ইসকন মন্দিরে প্রত্যাবর্তন করলেন। তাহলে আমি আর এই জয়সওয়ালজি দুজনে আমরা ঘুরছি, খাওয়াও নেই, সারাদিন খাওয়া হয়নি। ঘুরতে ঘুরতে প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। একটা মন একটা দোকানে আমরা ঢুকলাম। তো সেই দোকানে ঢোকার পর কৃষ্ণের বিগ্রহ চয়েস হয়ে গেল। খুব বড় কৃষ্ণের বিগ্রহ, প্রায় সাড়ে তিন চার ফুট উচ্চতা, খুব সুন্দর দেখতে। কিন্তু ওই সাইজে রাধারানী নেই, কারণ আপনারা জানেন অনেক লোকে আছে যারা কেবলমাত্র কৃষ্ণের আরাধনা করে। এই গৌড়ীয় সম্প্রদায় দেখা যায় যে রাধা কৃষ্ণের মিলিত আরাধনা, অধিকাংশ দেখা জায়গায় দেখা যায় কেবল কৃষ্ণের আরাধনা করে। তো সেখানে কৃষ্ণকে পেলাম, ওই সাইজের রাধারানীর বিগ্রহ পাওয়া গেল না। আবার আমরা রাধারানীর বিগ্রহ খোঁজার জন্য বেরোলাম। ঠিক এরপর আমি যখন একটা দোকান বাইরে থেকে দেখছি যে বিগ্রহ আছে, তা আমি যখন সেখানে প্রবেশ করতে যাব খুব জোরে হোঁচট খেয়ে গেলাম আমি। তা আমি মনে করলাম যে আর মনে হয় বিগ্রহ নেওয়া হবে না, এই একটা ব্যথা পেয়ে গেলাম, একটা বাধা এসে গেল। কিন্তু জানি না কৃষ্ণ হয়তো ওইখানেই আমাকে আটকে দিয়েছে। তো বাইরে থেকে তিন জোড়া রাধা কৃষ্ণের বিগ্রহ তারা পালিশ করছিল।
হ্যাঁ, তো এই যে আমাদের রাধা, বর্তমান যে রাধা মদনমোহন আমাদের মন্দিরে রয়েছে, এই বিগ্রহটি একদম বাঁ পাশে ছিল, তিনটে বিগ্রহ বাঁ পাশে ছিল। তো বাইরে থেকে রাধারানীকে দেখে মনে হচ্ছে খুব হাসছে। তো আমি কৃষ্ণকে ঠিক দেখতে পাইনি, রাধারানীকে দেখতে পেয়েছি। তা আমি চিন্তা করলাম এখানে বিগ্রহ খুব সুন্দর হয়, আর দোকানটার নাম শ্যাম মূর্তিওয়ালা, এখানে বিগ্রহ খুব সুন্দর পাওয়া যায়, তাহলে এখানে দেখি ওই কৃষ্ণের। তো যখন আমি দেখলাম যে ওখানে রাধারানী খুব সুন্দর, ভিতরে প্রবেশ করলাম, যে আগে যে কৃষ্ণের বিগ্রহ দেখেছি সেই হাইটের সমান উচ্চতা বিশিষ্ট যদি রাধারানীর বিগ্রহ পাওয়া যায়। যখন ভেতরে প্রবেশ করলাম তখন আমি দেখলাম যে খুব সুন্দর কৃষ্ণের বিগ্রহ রয়েছে, যেটা বর্তমানে আমাদের বিগ্রহ রয়েছে। তো দেখে খুব ভালো লাগলো। আমি ওই জয়সওয়াল প্রভুকেও বললাম যে প্রভু যদি এই বিগ্রহকে নেওয়া হয় কেমন হয়? তার প্রভু বললো হ্যাঁ খুব সুন্দর। কেশব প্রভুকে ফোন করলাম, ওনাকে জানালাম যে প্রভু এরকম দেখলাম খুব ভালো লাগছে। উনি বললেন ঠিক আছে। তো পছন্দ তো হলো, কিন্তু এখন দামের সাথে তাল মিলছে না। সেই বিগ্রহের দাম তখন বললো এক লাখ তিরিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা ওনার বাজেট, আর বিগ্রহের দাম এক লাখ তিরিশ হাজার টাকা, তো অনেক বেশি। আমি ওনার দিকে তাকাচ্ছি, উনি আমার দিকে তাকাচ্ছে। আমিও বলতে পারছি না যে প্রভু ঠিক আছে পরে নেবো থাক, আর উনিও আমায় বলতে পারছে না যে প্রভু আমার এত টাকা নেই। আমার কাছে পাঁচ পাঁচ হাজার টাকা মতো ছিল, আমি হাত খরচ হিসেবে নিয়ে গেছিলাম। ঠিক যখন আমরা এরকম আলোচনা করছি, একে অপরের মুখ দেখছি, ঠিক সেই সময় দিল্লির কাছে গাজিয়াবাদ বলে একটি জায়গা আছে, ঠিক সেইখান থেকে জয়সওয়ালজির এক বন্ধু, পরিচিত বন্ধু, তিনি ফোন করছেন যে জয়সওয়াল কোথায় আছো? উনি বললেন আমি জয়পুরে আছি। কী জন্য গেছেন বলেনি, জয়পুরে আছি। তো সেই বন্ধু ওনাকে বলছে যে ভাবির জন্য, ভাবিকে নিয়ে এসছো, জয়পুরে ভালো কাপড় কিনছো, এইসব বলছেন উনি। তো যখন এরকম বলছেন তো উনি বললেন না আমি ভাবিকে নিয়ে আসিনি, আমি ইসকনের একজন প্রভুজিকে নিয়ে এসেছি, আর মন্দিরের জন্য শ্রীবিগ্রহ আমরা নিতে এসেছি। সাথে সাথে উনি বললেন যে জয়সওয়াল, তাহলে তুমি যদি এত সুন্দর কাজ করছো, তাহলে আমাকেও তোমার এই সাথে ভাগ দাও, আমিও কিছু হেল্প করতে চাই। তো গাজিয়াবাদ থেকে হঠাৎ ওই ব্যক্তি বললেন যে কালকে আমি সকালবেলা বাইক নিয়ে আসছি, তোমাকে, না উনি বাইক নিয়ে না, উনি বললেন আমার এক বন্ধু আছে, আমি বন্ধুর কাছে টাকা ট্রান্সফার করছি, সে তোমাকে দিয়ে যাবে। তো এইভাবে একটুখানি দর কষাকষি করতে করতে মোটামুটি এক লাখ দু হাজার টাকার মধ্যে ওটা ফাইনাল হয়েছে। তো ওনার কাছে ছিল পঁচিশ হাজার টাকা, উনি আরও একটু কিছু দিয়েছেন। আর যে ব্যক্তি গাজিয়াবাদ থেকে ফোন করলেন তিনিও প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়েছেন, আমার কাছে ছিল পাঁচ হাজার টাকা। সব কিছু মিলিয়ে শ্রীবিগ্রহের আমরা সংগ্রহ করতে পারলাম। এরপর কি হলো, তাহলে এটা আকস্মিক, ঠিক ওই সময় ওনার বন্ধু কেন ফোন করবে, কৃষ্ণ আসতে চাইছিলেন। তারপরে কি হলো, দোকানদারকে আমরা বললাম যে আপনারা ভালো করে প্যাকিং করে দিন, অনেক দূর যাবে। তো দোকানদার আমাদেরকে একটা সুন্দর শিক্ষা দিল যে প্রভুজি, এই বিগ্রহকে লাগেজে দেবেন না, ট্রেনে যে লাগেজ বগি থাকে তাতে দেবেন না। কেন? লাগেজে দিলে ওরা ঠিক মতো যত্ন নেবে না, ভেঙে যেতে পারে। আপনারা ট্রেনের সিটে নিয়ে যান। তো এবার অনেক বড় বড় কাঠের কার্টুন, সেগুলো তো ট্রেনের সিটে তুলতে দেবে না। তা আমরা যাই হোক, যারা কুলি আছে কুলিদেরকে রিকোয়েস্ট করে একটু বেশি টাকা দিয়ে সেগুলোকে ট্রেনের বগিতে তুলেছি। ট্রেনে আমাদের তিনটে সিট ছিল, একটা আমার, একটা ওই প্রভুর, মানে দুটো সিট ছিল, একটা আমার একটা প্রভুর। তখন আমরা জানতাম না বিগ্রহ কীভাবে নিয়ে আসতে হবে। আর আমরা সিটে বসে চিন্তা করছি যে বিগ্রহকে তো আর আমাদের নিচে রাখা যায় না, মানে সিটের নিচে রাখা যায় না। তখন কি করলাম যে আমরা একটা সিটে দুজন ছিলাম, আর কৃষ্ণকে অন্যদিকে সিটে একজন আসেনি সেখানে রাখলাম, আর রাধারানীকে আমাদের একটা সিটে রাখলাম। খানিক বাদে আসানসোলের কিছু গ্রুপ, তারা মুসলিম, তারা আমাদের ওই একই সিটে, ছটা সিট ওখানে উঠেছে। তো আমরা তো আরও একটু ভয় পেয়ে গেলাম, যারা মুসলিম এরা যদি বিগ্রহের কথা জানতে পারে তাহলে তো সিট ছাড়বে না, আর ওইদিকে তিনটে সিট ওদের, কি করব? তো দেখলাম একটু কথাবার্তা বলতে বলতে ওরাও রাজি হয়ে গেল। ওরা বলছে যে ঠিক আছে, আমরা ওপরে থাকবো, আমাদের বাচ্চাকে নিয়ে আমরা আর একটা সিটে থাকবো, একটাতে আপনাদের ঠাকুর থাকুক, আমরা দুটোতে মেকআপ নিয়ে নেবো। তো এইভাবে রাধারানী একটা সিট, কৃষ্ণ একটা সিট, দুটো সিটে দুজন উঠে গেছে। ট্রেন চলছে। পরের দিন সকালবেলা টিটিএস টিটিএস জিজ্ঞেস করছে যেগুলো কি। তার মানে জয়সওয়ালজি আগেই শিখিয়ে দিয়েছিলেন যে যদি টিটি কিছু বলে আপনি কিছু বলবেন না, আপনি বল মানে আমি বলবো যিনি মৌনী বাবা, তিনি কথা বলেন না, বাকিটা আমি বলে নেবো। তো টিটিকে উনি তাই বললেন, যিনি মৌনী বাবা উনি কথা বলেন না, আমি তো আমার মতো পোশাকে ছিলাম, উনি কথা বলেন না, তো উনি কিছু ঠাকুর নিয়ে যাচ্ছে, তো আমাদেরকে ছাড়া হোক। আর আমরা জয়পুর ইসকন থেকে কিছু প্রসাদ নিয়েছিলাম, প্রসাদটা হাতে দিলাম। তো উনিও তখন এই মৌনী বাবা শুনে প্রসাদ পেয়ে ওই কার্টুন দুটোকে প্রণাম করে ঠিক আছে ঠিক আছে বলে চলে গেল। যখন আসানসোলের ট্রেন থামলো তখন রাত্রি দুটো। আমাদের আসানসোল গীতা কোর্সে যে সমস্ত ভক্তরা, তারা সেখানে আরতির প্লেট আর পুজোর জন্য ফুল এবং মালা তারা নিয়ে উপস্থিত ছিল ভগবানকে welcome করার জন্য। তো আসানসোলে যখন পৌঁছালাম তখন কোনো কুলি লাগেনি, ওখানের ভক্তরা মাথায় করে বিগ্রহকে নামালো। আসানসোলে প্রায় পাঁচ মিনিট ট্রেনটি দাঁড়ায়, মাথায় করে নামালো। তো যখন ওখানকার লোকেরা দেখছে, তারা ভাবছে মনে হয় কোনো কফিন, বড় কোনো, মানে বলাও ঠিক উচিত না, অনেক সময় ডেড বডি আসে না, এরকম বড় বড় এইরকম তারা ভাবছে। তারা বুঝতে পারছে না মালা দেওয়া আছে, ফুল দেওয়া আছে, বুঝতেই পারছে না তারা যেখানে শ্রী বিগ্রহ আছে। তারপরে যখন আমরা আরতি করছি, অনেকে জিজ্ঞেস করছে স্টেশনেই, আসানসোল স্টেশনেই ভক্তরা আরতি করছে, তখন তারা জিজ্ঞেস করছে এটা কী আছে? তা আমরা বললাম ভগবানের বিগ্রহ। তখন তারাও প্রণাম করছে। এরপর দুর্গাপুর থেকে আমাদের দুইজন ভক্ত, লালমোহন পাল বলে একজন আর একজন কেউ ছিল, তারা তাদের গাড়ি নিয়ে, বড় গাড়ি ছিল তাদের, দুটো গাড়ি নিয়ে তারা গেল আসানসোল স্টেশনে। সেখান থেকে দুটো গাড়িতে শ্রী বিগ্রহকে তোলা হলো এবং দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা হলো। দুর্গাপুরের ডিসেক্টার মোড়ে যে শ্রী রাধা বিনোদ বিহারী মন্দির রয়েছে, গৌড়ীয় মঠ, সেখানে গাড়ি এসে থেমে গেল। আর ওইখান থেকে আমাদের বর্তমান যে ইসকন মন্দির, অতটা রাস্তা, সম্পূর্ণ রাস্তা ফুল দিয়ে সাজানো হয়েছিল। গৌড়ীয় মঠ থেকে বর্তমান যে ইসকন মন্দির, সম্পূর্ণ রাস্তাকে ফুল দিয়ে সাজানো হয়েছিল। আর পুরো লাইন করে ভক্তরা কীর্তন করছিল। আর ওই গৌড়ীয় মঠ থেকেও মহারাজরা বেরিয়ে এসে ভগবানকে আরতি করলেন। তারপরে সম্পূর্ণ কীর্তন সহযোগে মন্দিরে এসে শ্রীবিগ্রহ পৌঁছালো। তখন ভক্তদের কি উন্মাদনা, কি আনন্দ, তারা কোনো ভাবতে পারেননি দুর্গাপুরে যেরকম ইসকন মন্দিরে শ্রী রাধা কৃষ্ণের বিগ্রহ আসবে। তো বিগ্রহ তো এসে গেল। তো বিগ্রহকে আমরা ওখান থেকে বের করলাম। কোনো ভক্ত মিষ্টি নিয়ে আসলো, একে অপরকে মিষ্টি মুখ করালো। তারপরে আমরা শ্রী বিগ্রহকে আমাদের যে কোয়ার্টার, কোয়ার্টারে একটা রুমে রাখলাম। খুব আনন্দ ভক্তদের মধ্যে। যাই হোক, সব ভক্তরা পরপর চলে গেল। বেলায় একজন মাতাজি আসলেন, তার নাম ঝর্ণা গুইন। তিনি ওই দিনকে লাইফ মেম্বার হলেন ইসকনের। তিনি জানেন না আমাদের মন্দিরে বিগ্রহ এসছে। লাইফ মেম্বার হলেন। তা আমাদের মন্দিরে একজন ভক্ত শ্যামসুন্দর প্রভু, উনি বললেন যে মাতাজি আজকে খুব ভালো দিন, আপনি লাইফ মেম্বার হলেন, আজকে আমাদের মন্দিরে নতুন বিগ্রহ এসছে। তো উনি বললেন বাহ, তাহলে আমি বিগ্রহকে দর্শন করব। আমরা বললাম না না, এখন বিগ্রহকে দর্শন করা যায় না, বিগ্রহ প্রতিষ্ঠা হবে তারপরে। উনি বললেন না, আমি দর্শন করব। তো উনি যেহেতু লাইফ মেম্বার হয়েছেন, আমরা কিছু বলতে পারছি না, অনিচ্ছা সত্ত্বেও আমরা বিগ্রহের কাছে নিয়ে গেলাম। তখন বিগ্রহকে কেবল একটা কাপড় দিয়ে মোড়ানো ছিল, মুখ তো ঢাকাই আছে। উনি বললেন যে যখন আমি বিগ্রহকে দর্শন করলামই, তাহলে আমি বিগ্রহকে বাঁশি দেবো, কৃষ্ণকে বাঁশি দেবো, রূপোর বাঁশি। তো কৃষ্ণ প্রথমেই তার বাঁশির আয়োজনটা করে নিলেন। তারপর উনি বাড়ি ফিরে গেলেন। বাড়ি ফিরে গিয়ে আমাকে ফোন করলেন যে প্রভুজি, আমি তো কৃষ্ণকে বাঁশি দিলাম, কিন্তু কৃষ্ণ কি জামা কাপড় না পরেই বাঁশি বাজাবে? তো জন্মাষ্টমীর দিন আপনাদের যে বিগ্রহ প্রতিষ্ঠা হবে, এই বিগ্রহের ড্রেসটাও আমি দেবো। তাহলে ভগবান তার নিজের পোশাকের আয়োজন করলেন আর বাঁশির আয়োজন করলেন। বিকেলবেলা আর একজন ভক্ত আসলো, তার নাম অমিত পাল। তিনি জানতে পেরেছেন, তিনি দীক্ষিত ভক্ত, অভয় গৌরাঙ্গ দাস। উনি বললেন যে শুনলাম মন্দিরে বিগ্রহ এসছে, আমি দেখব। ওনার মিসেস এসে কী করলেন, কাউকে জিজ্ঞেস না করে, দীক্ষিত ভক্ত, জিজ্ঞেস না করেই রাধাকৃষ্ণের চরণটা কাপড়টা সরিয়ে প্রণাম করলেন। আর মাতাজি বললেন যে প্রভু, বিগ্রহের নুপুরগুলো কিন্তু আমি দেবো। মানে সব নিজে নিজে যেচে যেচে বলছে আমি দেবো। উনি বিগ্রহের নুপুর দিলেন। তারপরে তো ড্রেস তো পরাতে হবে, হাতে তো খুব কম দিন, মাত্র আর দশ বারো দিন বাকি। কে ড্রেস বানাবে, কিভাবে ড্রেস পরাতে হবে, কিছুই মানে আন্দাজ নেই। তা আমরা দুর্গাপুরে আমাদের একজন লাইফ মেম্বারের দোকান আছে, বেনারসি প্যালেস, সেখানে গেলাম। সেখানে গিয়ে বিগ্রহের জন্য কাপড় চয়েস করলাম। উনি জানতে পারলেন যে আমাদের মন্দিরে বিগ্রহ এসেছে। উনি বললেন যে প্রভু, বিগ্রহ কি একটা ড্রেস পরেই থাকবে নাকি? তাহলে আপনাকে আমি দুটো ড্রেসের ব্যবস্থা করে দিচ্ছি। একটা ড্রেস তো তিনি দিয়েছেন ঝর্ণা গুইন উনি, একটা আমার মন্দির আমার অফিস দোকান থেকে আমি দিচ্ছি। তাহলে জন্মাষ্টমী আর নন্দ উৎসব দুই দিনের ড্রেস তৈরি হয়ে গেল। তারপরে পুরী থেকে অনেকদিন আগে আমার একটা বাদনি প্রিন্টের কাপড় কেনা ছিল, লাল রঙের কাপড়। প্যান্ডেল ট্যান্ডেল তো আগে থেকেই হয়েছে ব্যবস্থা, ড্রেস তৈরি হয়ে গেল। একজন ভক্ত, তিনি নিজে টেলারিংয়ের কাজ করতেন, তাকে আইডিয়া দেওয়া হলো, তিনি ড্রেস বানিয়ে দিলেন। তো বানিয়ে দেওয়ার পর সিংহাসন, আমাদের একজন ভক্ত, ওনার নাম রবীন্দ্র গৌর দাস, উনি যখন জানতে পারলেন যে মন্দিরে বিগ্রহ এসেছে কিন্তু সিংহাসন নেই, উনি কি করলেন, উনি বললেন যে প্রভু, আমার আর ডাইনিং টেবিল পড়ে আছে, আপনি এই ডাইনিং টেবিলটা নিয়ে যান। আমি বললাম ডাইনিং টেবিল করে ভগবানকে বসাবো? আর একজন ভক্ত আইডিয়া দিলেন যে প্রভু, এখন যদি আপনি সিংহাসন বানাতে যান অনেক টাকা পয়সা খরচ হবে, এই ডাইনিং টেবিলটাকে কেটে আপনি সাইজ করে এখানেই সিংহাসন বানিয়ে ফেলুন এটাকে। তাই করলাম, ডাইনিং টেবিলকে কেটে কিছু সানমাইকা লাগিয়ে ভগবানের বসার উপযুক্ত জায়গা করে নিলাম। নিয়ে ভগবানকে আমাদের যে বর্তমান মন্দির, সেই মন্দিরের কাছে প্যান্ডেল করে ভগবানের অভিষেক হচ্ছে, অভিষেকের আয়োজন করা হয়েছে। অথচ মায়াপুরে কেউ জানে না যে দুর্গাপুরে এত বড় বিগ্রহ চলে এসেছে। আমি খুব ভয় পাচ্ছি, কি হবে মাথায় কিছুই আসছে না। ঠিক সেই সময় ঠিক বিগ্রহের যেদিনকে অধিবাস হবে ওই দিনকে আমি আমার পরমারাধ্য গুরুদেব ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজকে একটি মেল করলাম যে গুরু মহারাজ এরকম বিগ্রহ এসেছে, তা আমার অপরাধ ক্ষমা করবেন গুরু মহারাজ, আপনি যদি কিছু নাম দিতেন। তা গুরু মহারাজ তো প্রথমে আমাকে একটু বকা দিলেন যে জায়গা ইসকনের নয়, ওটা ডিএসপির জায়গা, আর তুমি বিগ্রহ নিয়ে চলে আসলে, তাও কি গৌরনিতাই নয় রাধাকৃষ্ণ, এটা তুমি ঠিক করোনি। তাই আমি চুপচাপ শুনলাম। তারপরে আমি জানি না, হয়তো মদনমোহনই গুরু মহারাজের অন্তর থেকে গুরু মহারাজকে দিয়ে বলালেন। ঠিক আছে, গুরু মহারাজ বললেন ঠিক আছে, বিগ্রহের নামকরণ করতে গেলে বিগ্রহের পুরো ছবি পাঠাও। তা আমরা স্ক্যান করে ভগবানের ছবি পাঠালাম। আর গুরু মহারাজ বলেছিলেন যে বিগ্রহের নাম তোমার কি পছন্দ তুমি পাঠাও। তা আমি তিনটে নাম চয়েস করে পাঠিয়েছিলাম, রাধা শ্যামসুন্দর, কিশোর কিশোরী আর রাধা গোপীনাথ। তো গুরু মহারাজ তিনটে নামের মধ্যে একটা নামকেও নিলেন না, তিনি নাম দিলেন রাধা মদনমোহন। গুরু মহারাজ বলে পাঠালেন, মেলে লিখলেন যে মদনমোহন হচ্ছে সম্বন্ধ তত্ত্ব, মদনমোহন হচ্ছে জীবের অন্তরে যে কু কাম বাসনা আছে সেই কাম বাসনা থেকে মুক্ত করার জন্য মদনমোহন প্রসিদ্ধ। তাই সনাতন গোস্বামী সেবিত বিগ্রহের নাম মদনমোহন ছিল, তোমার এই দুর্গাপুরে যে বিগ্রহ প্রতিষ্ঠা হবে তার নাম মদনমোহন। তা গুরু মহারাজ এই বিগ্রহের নামকরণ করার মাধ্যমে তিনি আমাকে আশীর্বাদ করলেন যে এই যে বিগ্রহ এসছে সেই বিগ্রহ অথরাইজড, গুরুদেব অথরাইজড করে দিলেন। এরপর অনেক ঘাত প্রতিঘাত গিয়েছে। তারপরে আমার শিক্ষাগুরু শ্রীপাদ বেণুধারী প্রভু তখন নাম ছিল, তখন ভক্তি বিজয় ভাগবত মহারাজ নাম হয়নি। মহারাজ আসলেন, পর্দা বন্ধ ছিল, মহারাজকে আমি ভেতরে নিয়ে গেলাম ভগবানের সামনে। তারপরে সেদিনকে রাধারানীকে এরকম সাজানো হয়েছিল, ওই বাঁধনি প্রিন্টের কাপড় রাধারানীকে পরানো হয়েছিল, ঠিক একটা মেয়েদের বিয়ের দিন যে গায়ে হলুদের সময় মেয়েরা কাপড় পরে, গায়ে গামছা জড়ানো থাকে, ঠিক ওইভাবে সাজানো ছিল। আর কৃষ্ণকেও এরকম চোখে কাপড় বাঁধা। তা আমি পায়েস বানিয়েছিলাম ভগবানের চক্ষু উন্মোচনের জন্য। আর ঠিক সেই সময় যখন বেণুধারী প্রভুকে আমি অনুরোধ করলাম যে প্রভু সবাই তো অসন্তুষ্ট, কমপক্ষে আপনি আমার শিক্ষাগুরু, আপনি ভিতরে গিয়ে রাধা মদনমোহনের চক্ষু উন্মীলন করুন এবং আমাকে আশীর্বাদ করুন, আমি যেন রাধা মদনমোহনের সেবা করতে পারি। তো প্রভু গিয়ে যখন চোখের কাপড় খুলেছেন, তো অদ্ভুত ভগবানের রূপ দেখে প্রভু খুব আনন্দ পেয়েছেন এবং প্রভু আমার গায়ে হাত দিয়ে আশীর্বাদ করলেন, ঠিক আছে সেবা করো, কৃষ্ণ সমস্ত সমস্যার সমাধান করবেন। তারপরে মন্দিরে যখন বিগ্রহ প্রতিষ্ঠা হয় তো সামনে কিছু ভগবানের প্রিয় জিনিস রাখা হয়, শ্রীমদ্ ভাগবত, তুলসী মহারানী, বৎস সমেত গাভী। তখন আমাদের মন্দিরে কোনো গাভী ছিল না। তো একজন ব্যক্তি তিনি গাভী আর বাছুর নিয়ে এসেছেন। আর যখনই পর্দা খোলা হয়েছে, কীর্তন চলছে, পূর্ণ কলস, শ্রীমদ্ ভাগবত, তুলসী মহারানী এবং বৎস সমেত গাভী, পর্দা খুলতেই সেই গাভী বাছুরটি দুধ পান করতে আরম্ভ করেছে, আর গাভীটি একসাথে গোবর এবং গোমূত্র পরিত্যাগ করলো। আমি পরে পড়ে শুনেছি যে এই একই অবস্থায় যখন গাভী মলমূত্র ত্যাগ করে এবং বৎস দুগ্ধ পান করে, সেটা খুব শুভ মুহূর্ত। যেই পর্দা খুলেছে সেই একই সাথে ওই ঘটনাগুলো ঘটলো। তারপর থেকে ধীরে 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 শ্রী শ্রী রাধা মদনমোহনের প্রগতি প্রগতি প্রগতি, রাধা মদনমোহন দুর্গাপুরের সম্রাট রূপে নিজেকে বিস্তার করলেন। আর রাধা মদনমোহনের কারণেই আজকে দুর্গাপুরে এত সংখ্যক ভক্ত তৈরি হচ্ছে। রাধা মদনমোহনের বিশেষ করুণা। এরপর অনেক ভক্ত গিয়েছেন, তারা রাধা মদনমোহনকে দেখে আপ্লুত হয়ে গিয়েছেন। তো যাই হোক, এইভাবে শ্রী শ্রী রাধা মদনমোহন দুর্গাপুরে আসলেন এবং দুর্গাপুরবাসীর হৃদয়কে জয় করলেন। যার নাম মদনমোহন, যিনি কামদেবকে পর্যন্ত মোহিত করে, তার কাছে ভক্তদের হৃদয়কে মোহিত করা কোনো ব্যাপারই না। তো এই হচ্ছে আমাদের মদনমোহনের দুর্গাপুরের আসার ঘটনা। তো পরে পরে আমরা আরও কখনো একসাথে মিলিত হলে শ্রী শ্রী রাধা মদনমোহনের কিছু অলৌকিক লীলাও শ্রবণ করতে পারি। তাহলে আসুন, আগামী জন্মাষ্টমী, এবছর জন্মাষ্টমীর দিন হচ্ছে তিরিশে অগস্ট দু হাজার একুশ। শ্রী শ্রী রাধা মদনমোহনকে দর্শন করার সৌভাগ্য অর্জন করুন এবং আপনার জীবনকে আপনি ধন্য ধন্য করুন। হরে কৃষ্ণ।